SIR এর প্রস্তুতিতে শান তৃণমূল কংগ্রেসের। এই আবহে শুক্রবার বিএলএ সহ সর্বস্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধিদের নিয়ে ভার্চুয়াল বৈঠক সারলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ভার্চুয়াল বৈঠকে প্রায় 17,574 জন যোগ দেন। সূত্রের খবর, বৈঠকে অভিষেক জানিয়েছেন, 3 দিন আগে বিজেপির অঙ্গুলি হেলনে কেন্দ্রীয় নির্বাচন কমিশন SIR শুরু করার কথা ঘোষণা করেছে। তার অভিযোগ, এটা হলো চুপি চুপি ভোটের কারচুপি। তৃণমূল কংগ্রেস বিষয়টি আইনিভাবে দেখছে, পাশাপাশি রাস্তায় নেমেও আন্দোলন হবে। সম্প্রতি SIR আতঙ্কে রাজ্যে বেশ কয়েকটি দুঃখজনক ঘটনা সামনে এসেছে। সেই প্রসঙ্গ তুলে ধরে অভিষেক বলেন, পানিহাটিতে ভয়ে আতঙ্কে এক ব্যক্তি আত্মহত্যা করেছেন। সুইসাইড নোট তিনি লিখেছেন। দিনহাটায় বিষপান করে আত্মহত্যার চেষ্টা হয়েছে। বৃহস্পতিবার ইলামবাজারে একজন আত্মহত্যা করেছেন। শুক্রবার টিটাগড়ের কাকলি সরকার নামে বছর 28-এর এক মহিলা আত্মহত্যা করেছেন। তার হুঁশিয়ারি, যোগ্য মানুষের নাম বাদ গেলে আন্দোলন দিল্লিতে নিয়ে যাব। বৈঠকে অভিষেক স্মরণ করান, 100 দিনের কাজ নিয়ে আন্দোলন দিল্লিতে নিয়ে গিয়েছিলাম, আদালত বললেও টাকা দেয়নি, সেই আন্দোলন এবার সামনে আনা হবে। অভিযোগের সুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, বিএলওদের ওপর চাপ বাড়াচ্ছে, পাশাপাশি প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। সূত্রের খবর, বৈঠকে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়ে অভিষেক বলেছেন, বিজেপি SIR NRC করে বাংলা ভাগ করতে চেয়েছিল, আমরা মানুষের পাশে আছি, সেই বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তিনি জানান, আমি জেলাভিত্তিক সফর শুরু করছি, বাকি এক লক্ষ্যে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। প্রসঙ্গত, প্রথম থেকেই SIR এর বিরোধিতা করে আসছে তৃণমূল কংগ্রেস। এই ইস্যুতে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এহেন প্রেক্ষাপটে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস যে ছেড়ে কথা বলবে না, এই ভার্চুয়াল বৈঠক থেকে সেই বার্তাই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজা সাহার রিপোর্ট, calcutta news.